মরছে?
না।
আমার কি বাপ মরছে?
না।
তাহলে কোন আকলি ইতিমটা হ্যাঁ?
বাপ মাও নাই দেয় তোমাক তুই ইতিম কয় না, ইতিম দেখার কারণ হইলো তোমার বউ নাই।
ওরা ব্যাগ ইতিম, ইতিম করে আমি খিলাই। হ্যাঁ, ওরা একদম ব্যাগ ইতিম।
দেখছো দেখছো স্যাত পোলাপান গালটার মধ্যে একটা মারবাম।
আরে ইতিম।
আবার ইতিম কয়।
এই দুনিয়া কেউ খাবেন না পাইলে সবাই ইতিম।
হ্যাঁ ফাজিল পোলাপান, আমি ইতিম, তুই ইতিম, তোর মা ইতিম, তোর বাপ ইতিম। হ্যাঁ আমার মা আছে, আমার বাপ আছে, আমার সবাই আছে, আমি ইতিম করে ইতিম করে? হ্যাঁ ও চুপ লানি, খালি বউটা নাই দেয় তোর আমার ইতিমটা হস।
কি হয়েছে বড় ভাই, চিল্লাও কি লেগা?
বেয়া সাইজ পোলাপান আর কইস না, আমার ইতিমটা হে। আমার কি মা মরছে?
না।
আমার কি বাপ মরছে?
না।
তাহলে কোন আকলি ইতিমটা হে?
তোমার বাপ মাও নাই দেয় তোমাক তুই ইতিম কয় না, ইতিম দেখার কারণ হইলো তোমার বউ নাই।
ফাইজলামি করস? হ্যাঁ বউ না থাকলে কেউ কি করে ইতিমটা হে? তোর তো বউ নাই, তোর তো কেউ ইতিমটা হে না। হ্যাঁ ফাইজলামি হরস।
ভাই তোমার যে বিয়ার বয়স পার হয়েছে গা, তুমি এখনো বিয়া করো না, এর লিগে মানুষ তোমার ইতিম কয়।
বেকাস্তা বিয়ে করবা নাকি আমি কম চেষ্টা করতেছি? হ্যাঁ রাইতে নিয়ে আসর পারতাছি, জীবন তো চেষ্টা করতেছি, তা তো কি আমার বিয়া দিবারছে না? হ্যাঁ এটা আমার কি দোষ? তাই বলে কি তুই আমার ইতিম ডাকবি?
ভাই এর তো আমি ডাহি না, এলাকার পোলা বানা ডাহে, বউ ছাড়া ইতিম।
ওই যে ওই যে আবারও কইতেছে, দেখছুন কিরম বেসাত। হ্যাঁ আমি নাকি বউ ছাড়া ইতিম, একটা মানুষ গালটার মধ্যে।
হ্যালো, বাড়িতে কয়েকজন পোলাবান গেছে, ওরে ভালো মতো খিলাইও। হ, ওরা ব্যাগ ইতিম, ইতিম করে আমি খিলাই। হ্যাঁ, ওরা একদম ব্যাগ ইতিম।
এই মিয়া কি ইতিম ইতিম কি সবাই ইতিম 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 কিল লাগিয়া মেজাজটা কিরম লাগে? দেখছো দেখছো স্যাত পোলাপান গালটার মধ্যে একটা মারবাম।
আরে ইতিম।
আবার ইতিম কয়।
আরে ভাই এতিম এতিম কই না যে এতিম কইলে সেটা যায়।
আরে আমি তো আরে ইতিম কইছি না, আঙ্গো বাড়িতে এসে ইতিম খাইবার লেগে আমি ওদের কইছি ইতিম।
মেজাজটা কিরম লাগে? হ্যাঁ তোর টুটিটা ধরে কিন্তু সিরে আনবাম। হ্যাঁ আমি বারবার কইতেছি আমার বাড়িতে মা আছে বাপ আছে, আমি ইতিম ইতিম কিল লাগে রে?
হুদাই রাগ করে, আপনারও তো ইতিম কইছি না।
মেজাজটা কিরম লাগে? হ্যাঁ এখন কিন্তু এখানে মিলে বিশাল বড় একটা ফাটা ভিডিও দরকার, এ চল দশ না কে? হ্যাঁ ইতিমটা কিল লাগে কনাকে?
ইতিম করে দেখলে আমার বেড়া খারাপ লাগে। আমি বাড়িতে কয়েকজন ইতিম মানুষ নিয়ে খিলাইতেছি,
এ বদমাস ব, আমি কি আমার বাড়িতে খাইতে কম খাইতেছি? মাছ গুস্ত খায়া লেটা বেড়া করে হালছি, আর তাই খালি কয় ইতিম করে খিলা হেনা তুলে হালছে।
আমি ইতিম করে খিলাইতেছি, আপনি সেদিন কি লাগে?
এই কি এর ইতিম? তুই ইতিম, তুই মাসে টাকা খা। হ্যাঁ আইসে ইতিম করে খাওয়াইতে আস্তে একটা স্যার।
এতিম ভাই মানুষের লগে সেটা সেটি করুন কে?
কি রে কি কইলি?
না ভাই কিছু কই না।
এরপরে যে আমার ইতিম কইব, ওর লিয়ে তিস্তা বেরির দিকে ফালাই দিবাম।
ভাই আমি ইতিম মানুষ, কিছু টাকা দেন।
Are you serious? আমার কাছে কোনো টাকা টাকা নাই, সামনে যাও। হ্যাঁ বেয়া সাইজ পোলা পান, বউ নাই দেখে ইতিমটা। হ্যাঁ
ভাই ইতিম কিছু সাহায্য করুন।
ওই কে রে তুমি সাহায্য করে? হ্যাঁ, আমি কি ফকুন নো যে তুই আমার সাহায্য করবি? আরে তুই আমার ইতিম গেলি কা? তোর মারাম, তোর টাইম নে মারাম রে।
ভাই আমি ইতিম মানুষ, দশটা টাকা দেন।
হ্যাঁ, কেমনটা লাগে এই পাগল গুলো আইসা রে আমার ইতিম ইতিম করে। হ্যাঁ, তখন আমি কেমবা বুঝাইবাম যে আমার মা আছে, আমার বাপ আছে, খালি বউটাই নেই।
তুমি এত ফাল পারতেছ কা? এ হলো মা বাপ ছাড়াই দিম আর তুমি হলো বউ ছাড়াই দিম, দুইটা একই কথা।
উহ, এই দুনিয়া কেউ খাবেন না পাইলে সবাই ইতিম।
আল্লাহ আল্লাহ গো, মাটিটা ফাঁক করোই, আমি জাহান তাইগা আমি কি লেগে আনতাম, তোর হান দিতাম। তুই খালি ইতিম ইতিম করস, খালি আরেকবার খালি কয় ইতিম।
ও আল্লাহ গো, আমি ইতিম মানুষ গো আল্লাহ, আমার কই না যায় ভাই, ভাই ছাড়তেন ভাই, ইতিম মানুষ।